Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak, it you can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা দেখব এসএসসি পদার্থবিজ্ঞান পদার্থের অবস্থা ও চাপের স্থির তরলের কোনো বিন্দুতে চাপ নির্ণয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের আজকের বিষয়টি। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, স্থির তরল বলতে বোঝানো হয়েছে যদি আমরা একটা আবদ্ধ পাত্রে কিছু তরল রাখি, অর্থাৎ একটা বালতির মধ্যে বা একটা গ্লাসের মধ্যে যখন তরল রাখবো সেটাকেই বলা হয় স্থির তরল। এই স্থির তরলের কোনো একটা বিন্দুতে আমরা চাপ নির্ণয় করব। এর আগে আমরা যে চাপ দেখেছিলাম সেটা ছিল কিন্তু বাতাসের চাপ, P equal F by A। কিন্তু পানির ভেতরে কোনো বস্তুর চাপ আমরা কিভাবে নির্ণয় করব? ডিয়ার স্টুডেন্ট, আমরা প্রথমে একটা পাত্র নেই। এই যে একটা পাত্র নিলাম, এই পাত্রে কিছু পানি নেই। এখন দেখো, এখানে আমরা একটা বস্তুকে পানিতে নিমজ্জিত করে রাখি, পানিতে ডুবিয়ে রাখি। এই বস্তুটা মনে করো পানির ভেতরে, এই যে এখানে মনে করো এই বি বিন্দুতে বস্তুটা কি ধরনের বল প্রয়োগ করবে আমরা সেই বিষয়টা আগে নির্ণয় করি। ডিয়ার স্টুডেন্ট, তোমরা মনে রাখবে এই বস্তুটা যখন পানিতে নিমজ্জিত আছে তখন এই বি বিন্দুতে এ কি ধরনের বল প্রয়োগ করবে। এই বস্তুটা পানির যে জায়গার মধ্যে আছে সে জায়গার পানি কি সরিয়ে যায়নি, অর্থাৎ এই বস্তুটা কিছু পানি সরিয়ে সে জায়গা দখল করছে। এই বস্তুটা যতটুকু পানি সরিয়ে ফেলছে ওই সরানো পানির ওজন যতটুকু হবে ততটুকু বল ক্রিয়া করবে বি বিন্দুতে। অর্থাৎ বি বিন্দুতে প্রযুক্ত বল হবে, বি বিন্দুতে প্রযুক্ত বল সমান হচ্ছে বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন। বিষয়টা আবার বলি, এই বস্তুটা পানির যে জায়গার মধ্যে আছে সেই জায়গার মধ্যে পানি ছিল, সেই পানি সরিয়ে তো এই বস্তুটা ওই জায়গা দখল করছে, তাই না? ওই সরানো পানির ওজন যতটুকু হবে ততটুকু বল ক্রিয়া করবে বি বিন্দুতে বস্তুটি। তাই বলা হয়েছে বি বিন্দুতে প্রযুক্ত বল হবে বস্তু দ্বারা অপসারিত, মানে অপসারিত মানে বস্তু দ্বারা সরানো পানির ওজনের সমান। তাহলে আমরা জানি প্রযুক্ত বলকে এফ দ্বারা প্রকাশ করা হয় এবং তরলের ওজন ডাব্লিউ। তাহলে আমরা জানি যে কোনো বস্তুর ভর এবং অভিকর্ষ ত্বরণের গুণফল হইল ওজন। তাই আমরা ডাব্লিউ সমান কি লিখতে পারি? mg।
আবার আমরা জানি কোন বস্তুর, দেখো এর ভর কি, কোন বস্তুর আয়তন এবং ঘনত্বের গুণফল হইল কি ভর, অর্থাৎ এম সমান কি ভি রো। এখানে ভি হইল কি আয়তন এবং রো হইল ঘনত্ব। তাহলে আমরা এখানে এম এর জায়গায় লিখতে পারি ভি রো, তারপর জি তো আছেই। এখন দেখো আমরা জানি আয়তন ভি সমান কি এ এইচ। আমরা জানি আয়তন সমান ক্ষেত্রফল গুণন উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, দৈর্ঘ্য গুণন প্রস্থ মিলে কি হয় ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল গুণন উচ্চতাও বলা যাবে। তাই আমরা বলতে পারি আয়তন সমান ক্ষেত্রফল গুণন উচ্চতা, অর্থাৎ এ ইন্টু এইচ। তরলের ক্ষেত্রে উচ্চতা গভীরতা হিসেবে নির্ণয় করা হয়। ডিয়ার স্টুডেন্ট, তাহলে বলো তো আমরা এই ভি এর জায়গায় কি লিখতে পারি? এ এইচ, এ এইচ লিখতে পারি, তারপর এখানে রো জি আছেই, তাহলে আমরা এফ সমান এ এইচ রো জি পেলাম। এখন দেখো যেহেতু আমরা স্থির তরলের কোনো বিন্দুতে চাপ নির্ণয় করব, সুতরাং আমরা চাপের ক্ষেত্রে কি জানি P equal F by A। তাহলে দেখো তো এফ এর মান কি পাইছি, এ এইচ রো জি বসাইলাম বাই এ, এ ক্যান্সেল, তাহলে আমরা এখানে ফাইনালি লিখতে পাচ্ছি P equal H rho G। Dear student, কোন বস্তুর যদি পানিতে আমরা চাপ নির্ণয় করি তাহলে আমরা এই সূত্র ব্যবহার করব P equal H rho G, অর্থাৎ এই চাপটা হবে পানিতে চাপ নির্ণয়, পানিতে চাপ নির্ণয়। এই যে এখানে P equal F by A, এই চাপটা হবে বাতাসে চাপ, বাতাসে চাপ, বাতাসে চাপ বলতে আবার বাতাসকে চাপ দেওয়া না, আমি যে এখানে চাপ দিচ্ছি এই মাধ্যমটা হলো বাতাস মাধ্যম, এজন্য বলা হয়েছে বাতাসের চাপ। ডিয়ার স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ W equal mg, এটা হলো কিন্তু বাতাসে ওজন। যদি কোনো বস্তুকে আমরা বাতাসে ওজন করি, অর্থাৎ বাইরে যদি কোনো বস্তুকে ওজন করি তাহলে W equal mg। আবার দেখো W সমান V rho G লেখা যাবে। যদি আমরা পানিতে কোনো বস্তুর ওজন নির্ণয় করি তখন কিন্তু আমরা নির্ণয় করব এই যে W equal V rho G, এটা হইল পানিতে ওজন। আশা করি তোমরা বুঝতে পারছো। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তরের জন্য এই অধ্যায়ের। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে সকলকে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।